শুরু হলো বালিচক উৎসব। এই উৎসবের শুভ সূচনা হয় বালিচক ভজহরি হাই স্কুল ময়দানে। এই উৎসব চলবে আগামী 23শে ডিসেম্বর পর্যন্ত। এই 9 দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও সঙ্গীতানুষ্ঠানের মাধ্যমে উৎসব মুখর করে তুলবে এই স্কুল ময়দান। উৎসবের আনন্দে ও মেলবন্ধনে আবদ্ধ হবে বালিচক সহ অন্যান্য বিভিন্ন এলাকার মানুষজন। উৎসবের এই শুভ সূচনা লগ্নে উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, ছিলেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি প্রতিভা মাইতি, ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, উপস্থিত ছিলেন ডেবরার ব্লক সভাপতি প্রদীপ কর সহ অন্যান্য বিশিষ্ট বর্গেরা।
গোল্ড কাপ ক্রিকেট করি, গোল্ড কাপ ফুটবল করি। আর বছরে তিনটে সাংস্কৃতিক অনুষ্ঠান করি। আমি মূলত এলাকার ছেলে মেয়েদের দিয়ে নিয়েই করি, কিছু দু একটা কলকাতা থেকে আনি। এই নিয়ে আমার নিজস্ব একটা দর্শন আছে, ফিলসফি আছে।
সে পদার্পণ করলো। আমরা সবাই জানি যে উৎসব, উৎসব কথার উৎপত্তি কি? উৎসব কথাটা এসেছে সংস্কৃত শব্দ উৎ, উৎ মানে সরিয়ে দেওয়া, দূরে সরিয়ে রাখা। উৎ কথাটার মানে হচ্ছে দূরে সরিয়ে রাখা, আর সভা কথাটার মানে হচ্ছে দুঃখ, ওয়ার্ল্ডলি, যেটাকে বলা যায় গ্রিফ, দুঃখটাকে। তো দুঃখকে সরিয়ে রেখে যে অনুষ্ঠান, সেটাকে বলা হয় উৎসব। আর যদি ফেস্টিভ্যালের কথা বলি, তাহলে ফেস্টিভ্যাল কথাটা এসেছে ফেস্টাস, একটা ল্যাটিন কথা থেকে, যার মানে হচ্ছে জমায়েত। কিন্তু সব ক্ষেত্রেই, দুটো ক্ষেত্রেই বলা হয় যে সাধারণত রিলিজিয়াস ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে কিংবা রিচুয়ালসের ক্ষেত্রে আমরা উৎসব কথাটা ব্যবহার করি। এটাও একটা উৎসব, জনসমাগমের উৎসব, মানুষের উৎসব। রিলিজিয়াস নয়, রিচুয়ালস কিছু নেই, কিন্তু এই উৎসবটা হচ্ছে যে সব মানুষকে নিয়ে জমায়েত করে দুঃখকে ভুলে, দুঃখ সরিয়ে রেখে কয়েকটা দিনের জন্য যে আনন্দ, সেটাকে আমরা বলছি যে বালিচক উৎসব।
আপনাদের এই মেলা উৎসব উদ্বোধন হলো।
21তম বর্ষে পদার্পণ করলো। 2002 সাল থেকে বালিচক উৎসবের শুভ সূচনা হয়েছিল। আগে 7 দিনের মেলা হতো, 15ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর। এখন 15ই ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত মেলা হয়। আগে ভোগপুর মাঠে হতো, এখন বালিচক স্কুল ময়দানে হয়। মেলার কলেবর বৃদ্ধি পেয়েছে, বহু দূর দূরান্ত থেকে দোকানের পসরা নিয়ে উপস্থিত হয়েছে এবং কলকাতা, বোম্বে দামি দামি শিল্পীদের নিয়ে সঙ্গীত সন্ধ্যা প্রত্যেক দিন আমাদের অনুষ্ঠান হয়।
আজ উদ্বোধন কারা কারা উপস্থিত ছিলেন?
পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী, আমাদের সকলের প্রিয় ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, আমাদের জেলা সভাধিপতি ছিলেন এবং এসপি সাহেব ছিলেন, বাঙালির গর্ব দক্ষ আইপিএস অফিসার সম্মানীয় ধৃতিমান সরকার ছিলেন, আমাদের প্রিয় বিধায়ক হুমায়ুন কবির, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা ছিলেন আবুদা, আবুল কালাম বক, নির্মল ঘোষ থেকে আরম্ভ করে আশিস হুদাই, এছাড়াও অন্যান্য এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, যুগ্ম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ছিলেন, বিএমআই সাহেব ছিলেন, ডেবরা পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষ এবং যে সমস্ত অতিথিরা আহ্বান জানানো হয়েছিল তারা সকলে উপস্থিত হয়েছিলেন।
এই মেলাতে কি কি প্রোগ্রাম কর্মসূচি রয়েছে? কি এই মেলাতে কি কর্মসূচি কি কি রয়েছে?
সামাজিক অনুষ্ঠান আছে। আগামী 22 তারিখ সাঁওতালি ভাষা দিবস উদযাপন উপলক্ষে সাঁওতালি মা ভাই বোনদের গুণীজন যারা আছেন তাদেরকে সম্বর্ধনা, শীতবস্ত্র প্রদান থেকে আরম্ভ করে একের পর এক বিভিন্ন কর্মসূচি আছে। সেফ ড্রাইভ সেভ লাইফ থেকে আরম্ভ করে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এইসব।